আমার জীবন অনেকটাই খালি বাবা ছাড়া। আমার দেখা সবচাইতে সৎ ও ভালো মানুষ হচ্ছেন আমার বাবা। বাবা ছাড়া দুনিয়াটাই অন্ধকার। বাবা হলেন সেই সম্মানী ব্যক্তি, যার এক ফোঁটা ঘামের মূল্য দিতে আমরা অক্ষম। বাবা সারা জীবন আমাদের কল্যাণের জন্য চেষ্টা করেছেন। বাবা মানে একটা বটগাছ, যা আমার জীবনে সবচেয়ে বড় উপহার। বাবার সাথে থাকলে মহাসমুদ্র পাড়ি দেওয়া যায়। বাবা থাকাটাই যেন একটা সাহস। বাবার পকেট খালি, কিন্তু কখনো না করতে দেখিনি। আমি আমার বাবার চাইতে ধনী আর কাউকে দেখিনি। মনের দিক দিয়ে সে অনেক ধনী ছিলেন। বড় অঘটন হয়ে গেছে জীবনটা, বাবা তুমি এই বলে। বাবা এমন একটা ছাতা, যেটাকে দুঃখ কষ্ট কোনো কিছুকে ভেদ করতে পারে না। বাবাকে দেখলে মনে হতো তিনি মানুষরূপী একজন ফেরেশতা। মৃত্যুশয্যায় থেকেও যিনি সন্তানের দায়িত্ব পালন করে থাকেন, তিনি হলেন বাবা। ঘামতে দেখেছি, কিন্তু কাঁদতে দেখিনি। আমি আমার বাবার থেকে বড় যোদ্ধা দুনিয়াতে আর কাউকে দেখিনি। আল্লাহ পৃথিবীর সব মা বাবাকে নেক হায়াত দান করুক। আমার বাবা নিজের রক্তকে পানি করেছেন শুধু আমাদের ভালো রাখার জন্য। যতই দুঃখ আসুক না কেন, দুঃখের ছায়া কখনোই সন্তানদের ওপর যে পড়তে দেয় না, সে হলো বাবা। অপ্রকাশিত এক ভালোবাসার নাম বাবা, যাকে কখনো জড়িয়ে দিয়ে ধরে বলা হয়নি তোমাকে খুব ভালোবাসি বাবা।
এই পৃথিবীতে যার বাবা নেই, সেই বোঝে বাবার মর্ম। বাবা না থাকার কষ্টটা সেই বোঝে যার বাবা নেই। তাদের মধ্যে আমি একজন। আমি আমার বাবার কাছে ছিলাম রাজার মতো। বাবা প্রত্যেকটা সন্তানের ভালো থাকার কারণ। বাবাকে ছাড়া নিজেকে খুব অসহায় লাগে। বাবা ছাড়া কিছুই না, তাই বাবার অভাব বুঝি প্রতিদিন। বুকে অনেক কষ্ট নিয়ে পাথরের মতো সব সয়ে নেওয়া ব্যক্তি বাবা। শুধু এতটুকুই বলবো, বাবা, তোমার ঋণ কখনোই শোধ করতে পারবো না।